কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না আমাদের, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা মাল পৌঁছাবো।
শুধুমাত্র নাম ঠিকানা দিলেই পৌঁছে যাবে। আর এই যে দেখেন কত space, delivery free সারা বাংলাদেশে।
দেন এই যে এই যে delivery free সারা বাংলাদেশে। জি,
এই যে দেখেন লাভ মডেল করা থাকবে, কত সুন্দর একটা ফিনিশিং।
পা পাতায় এক বেলকনি ড্রেসিং,
আচ্ছা, পা পাতা থাকবে, খুবই চমৎকার কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট, উপরে কিন্তু অনেক সুন্দর কার্নিশ করা আছে। পঁচিশ সাল উপলক্ষে কিন্তু চলে আসছে, সেরা ফিনিশিং থাকবে, খুবই রাজকীয়। গ্যারান্টি ওয়ারেন্টি আছে তিরিশ বছর, মেমোতে লিখিত থাকবে।
তিরিশ বছর মেমোতে লিখিত দিব আমরা। জি জি জি,
গর্জিয়াস কিন্তু একটা নকশা থাকবে, বিছনা এসে কি কাঠের হবে?
এটা সম্পূর্ণই অরিজিনাল আকাশমণি কাঠ, এটা হারমোনিয়াম মডেল সোজা।
আচ্ছা, বক্স আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারি। দেখাবো কিন্তু সুন্দর সুন্দর মডেলে কিন্তু রাজকীয় রাজকীয় ফার্নিচার এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু আপনাদের বাসায় পৌঁছে যাবে এই সকল ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই মুহূর্তে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিডিওর আজকে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো প্রথমে আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, অনলাইন ফার্নিচার গ্যালারি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে আপনি ওয়াল ক্যাবিনেট দেখেন।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট দেখাচ্ছি।
জি
এই যে দেখেন, এগুলো কি আকাশমণি কাঠের হবে নাকি
জি ভাইয়া, সম্পূর্ণই অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের হবে?
জি
আচ্ছা, খুবই চমৎকার। এই দেখেন উপরে কিন্তু অনেক সুন্দর কার্নিশ করা আছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু চারটি থাকবে পাল্লা এবং ভিতরে কিন্তু দুইটা শেলফ থাকবে, নিচের দিকে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
জি জি, এই যে ভিতরে দেখলে দেখাইতে পারবো, জায়গা আছে দেখার।
আচ্ছা আচ্ছা, ভিতরে আমি দেখাই দেখি কেমন।
জি এই দেখেন, এই যে এই যে জি,
এই যে দেখেন কত স্পেস, খুবই চমৎকার কিন্তু। এটার প্রাইসটি কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। জি
আচ্ছা, এদিকে আমরা একটি সোফা সেট দেখাবো। দেখেন কত সুন্দর একটি সোফা সেট।
জি,
ভাই, এগুলো কি কাঠের হবে?
এগুলো সম্পূর্ণই অরিজিনাল আকাশমণি কাঠের ভাইয়া।
অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
জি, এটার প্রাইস বিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আছে? বিশ হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা অনেক সুন্দর একটি দেখাবো। এই যে দেখেন কত চমৎকার, খুবই গর্জিয়াস কিন্তু একটা নকশা থাকতেছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস বিশ হাজার টাকায় সোফা।
এটা বিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা, বিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই রাজকীয় সোফা সেট এবং আপনাদের বাসায় পৌঁছাতে শুধুমাত্র আপনার ঠিকানা লাগবে, তাহলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে। তো এইদিকে দেখাবো, এই যে দেখেন কত ক্যাবিনেট, কত সুন্দর একটা মডেল, পঁচিশ সাল উপলক্ষে কিন্তু চলে আসছে, খুবই সুন্দর একটা ক্যাবিনেট।
ক্যাবিনেট। জি,
এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকায় সুন্দর একটি ফার্নিচার পেয়ে যাচ্ছেন কিন্তু অনলাইন ফার্নিচার গ্যালারি থেকে। তো এইদিকে দেখাবো, এই যে একটা দেখেন কত সুন্দর নকশা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর একটা নকশা। এবং এখানে চারটি থাকবে পাল্লা এবং মাঝখানে দুইটি শেলফ থাকবে।
ড্রয়ার পাল্লা আছে নিচে,
আচ্ছা, ড্রয়ার পাল্লা থাকবে। এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলোর প্রাইস ছাব্বিশ হাজার টাকা করে।
ছাব্বিশ হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এইদিকে কিন্তু এই যে দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল কিন্তু থাকবে, আচ্ছা, এদের নিচেও কিন্তু এখানে অনেক স্পেস থাকবে এবং এখানে কিন্তু একটা গ্লাস থাকবে।
ড্রেসিং। জি জি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলোর প্রাইস আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে। জি
তো এইদিকে কিন্তু দেখাবো এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকতেছে। এখানে নিচে চারটি পাল্লা থাকবে, নিচের দিকে দুইটি ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটি পাল্লা থাকবে এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু একদম সেরা ফিনিশিং থাকবে, খুবই রাজকীয়।
জি জি।
ভাই এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলোর প্রায় ছাব্বিশ হাজার টাকা করে ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
তিরিশ বছর মেমোতে লিখিত দিব আমরা।
তিরিশ বছর মেমোতে লিখিত থাকবে।
জি জি জি।
এগুলো কিন্তু এই যে দেখেন একটা নকশা কত সুন্দর, ডাবল বেলকনি দেখতে পাচ্ছি এগুলো কিন্তু।
ডাবল বেলকনি। জি, পাও পাতা ড্রেসিং, এই পায়ের পাতা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, পাও পাতা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাথা থেকে এবং পা পর্যন্ত কিন্তু অনায়াসে দেখতে পারবেন, খুবই চমৎকার।
জি জি।
আচ্ছা, চাইলে কিন্তু সাইডে যে ব্যালকনি থেকে ফুলের টব রাখতে পারবেন, খুবই চমৎকার। তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস বিশ হাজার টাকা করে ভাইয়া।
বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। জি,
আচ্ছা, এক্ষেত্রে ও অগ্রিম কোনো টাকা লাগবে না, শুধুমাত্র নাম ঠিকানা দিলেই পৌঁছে যাবে।
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না আমাদের, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা মাল পৌঁছাবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এদিকে দেখাবো খুবই সুন্দর একটা ফার্নিচারের কালেকশন, একদম নিউ কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকতেছে। তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকাই থাকবে, খুবই সুন্দর এবং টেন মিলি গ্লাসের কিন্তু এবং পুশ পাল্লা থাকবে এগুলা।
জি জি জি।
তো এদিকে দেখাবো কিন্তু আরেকটি ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন কত সুন্দর একটা ডিজাইন।
এটাও ডাবল বেলকনি ভাইয়া।
আচ্ছা, এটাও কিন্তু ডাবল ব্যালকনি করা থাকবে এবং কিন্তু এদের সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ব্যালকনি থাকবে এবং দুইটা কিন্তু ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
জি,
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে দেখাবো একদম রাজকীয় এক ওয়াল ক্যাবিনেট।
এই যে আরেকটি ক্যাবিনেট, এই দেখেন
এই যে দেখেন কত সুন্দর, ওয়াও গর্জিয়াস কিন্তু করা থাকছে।
পুশ পাল্লা,
আচ্ছা, পুশ পাল্লা থাকবে এগুলা কিন্তু, এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস কিন্তু আছে।
এই যে জি, এই যে গ্লাস পাল্লা সম্পূর্ণই।
আচ্ছা, গ্লাস পাল্লা থাকবে। আচ্ছা, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। ভাই এগুলোর প্রাইস কেমন আছে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি, ডেলিভারি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এদিকে একটা এই দেখেন বিস্কিট মডেলের কিন্তু এটা ড্রেসিং টেবিল কিন্তু এখানে অনেকগুলো গোলাপ থাকবে।
বিস্কিট মডেল, এটা ড্রেসিং। জি, এই যে এই যে ভিতরে দেখেন, এই যে জায়গা আছে।
আচ্ছা, এই যে দেখেন অনেক কিন্তু জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবে এবং নিচের দিকে কিন্তু ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, ছোট্ট একটা মিনি ড্রয়ার থাকবে।
জি জি,
এখানে <coughs> কিন্তু আপনারা এই কসমেটিক গুলো রাখতেও পারবে।
এখানে খুলে দেখাতে পারবো আমরা, এই যে ভিতরে জায়গা আছে।
আচ্ছা, এই যে দেখেন ভাই অস্থির কিন্তু এটা থাকতেছে। এটা প্রাইস কেমন আছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকায়।
জি,
দর্শক আঠারো হাজার টাকায় কিন্তু একটা ফার্নিচার পেয়ে যাচ্ছেন কিন্তু অনলাইন ফার্নিচার গ্যালারি থেকে। এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা ওয়ার্ডরোব। এই দেখেন সাইডে কিন্তু কাজ করা আছে।
এই যে আনারস মডেলের ওয়ার্ডরোব,
আচ্ছা, এই অনেক সুন্দর কিন্তু কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবং উপরে ফিনিশিংটা দেখায়, দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, একদম হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে। ভাই ভেতরে একটা স্পেসটা দেখাই দিই, কেমন স্পেস থাকবে একটু দেখাইতেন।
এই যে ড্রয়ারের ভিতরে দেখেন সমস্যা নাই, এই যে ড্রয়ার।
আচ্ছা আচ্ছা, ড্রয়ারের ভিতরটা আমরা এই যে দেখেন কত স্পেস এবং একদম সলিড কাঠ থাকবে কিন্তু।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু ঘুনে পোকা ধরার কোনো ভয় নাই কিন্তু সম্ভব।
সম্ভাবনা নাই ভাই, তিরিশ বছর লিখিত দিব আমরা।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখো।
জি,
আচ্ছা, তো এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এই দিকে দেখাবো খুবই চমৎকার গর্জিয়াস কিন্তু একটা নকশা থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ডেলিভারি তো ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখাবো। এই যে দেখেন কত সুন্দর নকশা। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, খুবই গর্জিয়াস। এবং এইদিকে দেখাবো এই যে দেখেন আলমিরা কিন্তু খুবই গর্জিয়াস, এটার প্রাইসটা কেমন?
এই আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি,
এবং এখানকার কাজ যদি আমি একটু দেখাই, দেখেন কত সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। তো এটার প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকায়, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ।
তো এদিকে দেখাবো একটি এই যে সোফা সেটের কালেকশন, খুবই সুন্দর কিন্তু।
জি,
এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রায় পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা থাকবে। এবং এখানে কিন্তু নকশা দেখেন, আচ্ছা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, তিনটে টি টেবিল থাকবে সাথে। জি জি, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন নিচ্ছেন? পঁচিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা এদিকে কিন্তু আরেকটা দেখাবো, এই যে দেখেন টু পার্টের কিন্তু থাকতেছে, খুবই গর্জিয়াস। এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলোর প্রাইস আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার টাকায়। দর্শক এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় সেটা কিন্তু নিতে পারবেন।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এইদিকে একটা দেখাবো একটা ভাইরাল একটা ডিজাইন কিন্তু খুবই গর্জিয়াস এবং আনকমন। তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে একটা সোফা সেট দেখায় খুবই রাজকীয় ভাই, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
জি,
আচ্ছা এদিকে আমরা একটা খাট দেখাবো, খুবই গর্জিয়াস এবং রশ্মি মডেল করা থাকবে। এই যে কাঠের ফিনিশিং ভাই, এগুলো কি সম্পূর্ণ হাতেই করা হয়?
সম্পূর্ণই আকাশমণি কাঠ।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো এত ফিনিশিং আছে, খুবই সুন্দর কিন্তু।
জি,
এটার প্রাইসটি কেমন দিচ্ছেন?
এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, এটা সম্পূর্ণই অরিজিনাল আকাশমণি কাঠের বিছনা গুঁড়া সব।
আচ্ছা বিছনা করা থাকবে, খুবই গর্জিয়াস কিন্তু নকশা করা থাকতেছে।
জি,
তো এইদিকে দেখাবো কিন্তু আরেকটি খুবই সুন্দর একটা খাট।
এই যে লাভ মডেলের একটা খাট।
এই যে দেখেন লাভ মডেল করা থাকবে এবং লাভের ভিতরে কিন্তু অনেকগুলো গুটিও থাকবে। আচ্ছা কেমন ফিটনেস হবে এগুলো?
জি, এগুলো আড়াই ইঞ্চি থিকনেস।
আচ্ছা আড়াই ইঞ্চি থাকবে, খুবই গর্জিয়াস কিন্তু নকশা।
জি,
এটা হচ্ছে হেডসেট, এটা হচ্ছে leg side, same to same থাকবে। এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে। জি,
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর ফার্নিচার দেখাবো। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, কিন্তু সেম টু সেম থাকবে।
এটা ফুল বক্স।
এটা ফুল বক্সের হবে।
জি জি,
আচ্ছা ফুল বক্সের হবে। এটার প্রাইস কেমন আছে?
এটাও সেম প্রাইস।
আচ্ছা এটাও কিন্তু সেম প্রাইস হবে, ডেলিভারি ফ্রি হবে।
জি, Delivery free.
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর একটা খাট দেখার মতো কিন্তু। আচ্ছা এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। আচ্ছা এগুলো বিছনা এসে কি কাঠের হবে?
এটা সম্পূর্ণই অরিজিনাল আকাশমণি কাঠের ভাইয়া।
আচ্ছা এটা প্রাইসটা যদি বলতেন।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি
আচ্ছা এই যে একটা ওয়ার্ডরোব দেখাই, খুবই গর্জিয়াস কিন্তু একটা ওয়ার্ডরোব। যদি ভেতরে এটা খুলে দেখাতেন আমাদের তাহলে কিন্তু বুঝতে পারতাম।
অবশ্যই।
এই যে দেখেন আমরা কিন্তু খুলে দেখাবো, এই যে কত স্পেস দেখেন, অনেক স্পেস এবং অনেক সুন্দর ফিনিশিং।
এই যে ভিতরে,
তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা প্রাইস বিশ হাজার টাকা ভাইয়া।
এটা বিশ হাজার টাকায়।
এই যে পাল্লার ভিতরে এই যে দেখেন,
এই যে দেখেন খুবই গর্জিয়াস কিন্তু। আচ্ছা এটা কিন্তু বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি।
শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাসায় পৌঁছে যাবে, শুধুমাত্র নাম ঠিকানা দিলে। এই যে খাট দেখেন কত সুন্দর গর্জিয়াস কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে।
এটা অরিজিনাল আকাশমণি। জি,
এটা হেড সাইড, এটা leg side same to same হবে। এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি জি,
তো এইদিকে দেখাবো, এই যে দেখেন কত সুন্দর।
এই পা পাতায় এক বেলকনি ড্রেসিং, যে পায়ের পাতা বন্ধক দেখা যাবে।
আচ্ছা পা পাতা থাকবে, পা পাতা তার মানে আচ্ছা পা পাতা মানে হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত কিন্তু অনায়াসে কিন্তু আপনারা দেখতে পারবেন।
এই যে, জি জি, এই দেখতে পারবে।
এটা হচ্ছে পা পাতা ডিজাইন। তো ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রাইস আঠারো হাজার টাকা মাত্র, আঠারো হাজার।
আর কত? আঠারো হাজার টাকা থাকবে।
জি,
আচ্ছা আঠারো হাজার টাকা কিন্তু অনেক সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে। আচ্ছা এই এদিকে কিন্তু আরেকটি দেখাবো, এই দেখেন আমান গাছ দিয়ে কিন্তু এখানে ডিজাইন করা আছে। তো ভাই এটা ডাবল ব্যালকনি করা থাকবে।
জি, এটা ডাবল ব্যালকনি, এই যে।
এটার প্রাইস কেমন?
জি, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
এটা বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও খুবই সুন্দর কিন্তু। এটার প্রাইস কেমন আছে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে।
জি, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এটা হচ্ছে হেডসেট, এটা হচ্ছে লেগ সেট, সারা বাংলাদেশে থাকবে কিন্তু, খুবই সুন্দর।
জি,
এটা ডেলিভারি ফ্রি থাকবে। কত হলো ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে ডেলিভারি ফ্রি।
জি,
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর একটা নিখুঁত কিন্তু কাজ করা।
এগুলা ভাইয়া Semi box.
এটা সেমি বক্স থাকবে।
জি,
আচ্ছা ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে। তো ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এগুলা তিরিশ বছর গ্যারান্টি মেমোতে।
তিরিশ বছর।
জি জি, বিশ হাজার টাকা।
আচ্ছা প্রাইসটা যদি বলতে। আচ্ছা বিশ হাজার টাকায়। আচ্ছা দর্শক বিশ হাজার টাকা কিন্তু সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি
এদিকে কিন্তু দেখাবো হচ্ছে আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর নিখুঁত কিন্তু কাজ করা থাকবে। তো ভাই এখানে কিন্তু আবার এই যে গ্লাসও লাগানো আছে এখানে কিন্তু।
জি জি, গ্লাসের ভিতরে লুকিং গ্লাসের পিছনে জায়গা আছে, এই যে।
আচ্ছা ভেতরে স্পেস, এই যে অনেক কিন্তু এখানে জায়গা আছে, অনেক স্পেস আছে।
জি,
আচ্ছা এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এর প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ।
তো এদিকে কিন্তু আমরা দেখাবো এই যে একটা খাট দেখেন কত সুন্দর একটা খাট দেখার মতো কিন্তু। আচ্ছা এটা হচ্ছে হেড সাইড, এর নিচে হচ্ছে লেগ সাইড। এর প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলো মাত্র বিশ হাজার টাকা করে ভাইয়া।
বিশ হাজার টাকায় আকাশমণি কাঠের।
সব কিছু অরিজিনাল আকাশমণি, বিছনা গুড়া সব।
আচ্ছা সব থাকবে।
জি,
আচ্ছা এদিকে কিন্তু দেখাবো <coughs> এই একটা ডিজাইন দেখেন।
এই যে ডাবল বেলকনি, পাও পাতা ড্রেসিং।
আচ্ছা পাও পাতা ড্রেসিং টেবিল কিন্তু থাকবে।
জি, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? এগুলো বিশ হাজার টাকায়, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে। জি,
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর খাট দেখাবো। এই যে দেখেন কত সুন্দর একটা খাট দেখার মতো কিন্তু। এটা হচ্ছে হেডসেট, এটা হচ্ছে লেগ সাইড স্যাম্পল থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা ডেলিভারি ফ্রি থাকবে। এদিকে একটা সোফা সেট দেখাবো, খুবই রাজকীয় একটা সোফা সেট।
জি জি,
এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো মাত্র বিশ হাজার টাকা করে।
এগুলো বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা এগুলো ফার্নিচার কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু অ্যাড্রেস দিলেই হবে।
আচ্ছা আচ্ছা সুন্দর। এই যে সোজা মডেলের খাট দেখেন অনেকগুলো কিন্তু এখানে রাখা আছে।
এটা হারমোনিয়াম মডেল সোজা।
আচ্ছা আচ্ছা এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো বেড়াজ মাত্র বিশ হাজার টাকা করে।
বিশ হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি সারা বাংলাদেশে।
আচ্ছা দর্শক এদিকে কিন্তু দেখা যাচ্ছে ভাইরাল একটি খাট, খুবই গর্জিয়াস কিন্তু। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসও বিশ হাজার টাকাই, Semi box.
বিশ হাজার টাকায়। আচ্ছা সেমি বক্স থাকবে বিশ হাজার টাকায়, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি জি,
আচ্ছা এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি ত্রিশ বছর থাকবে, লিখিত থাকবে।
তিরিশ বছর মেমোতে লিখিত থাকবে। জি,
আচ্ছা অনেক সুন্দর কিন্তু প্রাইসটা বিশ হাজার টাকা থাকবে।
মাত্র বিশ হাজার টাকা। জি,
এদিকে আমার একটা সোফা সেট দেখাই দেবো, খুবই গর্জিয়াস কিন্তু একটা সোফা সেট। এটার প্রাইসটা কেমন আছে?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকাই।
এটাও বিশ হাজার টাকা থাকবে।
জি, এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা এটা এটা এটার প্রাইস কেমন আছে? এটা ছাব্বিশ হাজার টাকা থাকবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো ফার্নিচার কিন্তু দেখাচ্ছি।
এই যে একটা ছয় আট কর্নার ড্রেসি ক্যাবিনেট,
এই যে আট, আচ্ছা আচ্ছা অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইস কেমন আছে?
ক্যাবিনেট এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা এদের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, বক্স সোফা সেট।
জি, এটা বিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ সম্পূর্ণই।
আচ্ছা বিশ হাজার টাকা থাকবে। আচ্ছা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
জি,
এদিকে কিন্তু আমরা আরেকটি সুন্দর একটা মডেল দেখাবো। এই যে দেখেন কত চমৎকার। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা ছাব্বিশ হাজার টাকা।
এটা ছাব্বিশ হাজার টাকা থাকবে।
জি,
আচ্ছা আমরা তো অনেকগুলো ফার্নিচার আইটেম দেখাইছি। ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
আচ্ছা দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।